আপনি বাংলাদেশ জাতীয়তাবাদের মানে আ কোন পদ নিয়ে কাজ করবেন এবং করতেছেন এবং এই দলের জন্য দুর্দিনে আপনি কি, কি করছেন এবং কতটুকু নির্যাতিত হইছেন আওয়ামী লীগ সরকারের আমলে?
জি, নির্যাতনের বিষয়টা আমি ছোটবেলা থেকে জড়িত বিএনপির সাথে। আমরা মানে ছোটবেলায় আমি লালমনিরহাট, বড়বাড়ি লালমনিরহাট বিএনপির ঘাঁটি, ওইখান থেকে রাজনীতি শুরু, কেরিয়ার। নির্যাতন বলতে আমার দোকান ছিল ফুলবাড়িতে, কুড়িগ্রাম জেলায় ফুলবাড়ি। তো আমি নির্যাতন হয়েছি আওয়ামী লীগের দ্বারায়, ছাত্রলীগ, যুবলীগ এগুলোর দ্বারাই আমি নির্যাতিত। এখনও আমি দোকানের টাকা পাই। আর ঢাকায় তো তারপর আসা হয়, দোকান করোনার করোনার পরে পরে দোকান স্টপ, মানে একদম একদম লস দোকানে। করোনা আরও অন্য অন্য সমস্যা, রাজনীতির কারণে দোকান বাদ দিয়ে ঢাকায় আসা হয়। ঢাকায় দুদিনে আমরা ছিলাম, পার্টি অফিসে যাইতাম।
আপনি রাজনীতি করার কারণে মানে আপনার দোকান ছে ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন না ইচ্ছা করে ছাড়ছেন?
না, অনেক টাকা বাকি পড়ে গেছে, অনেক টাকা বাকি পড়ে গেছে এবং দলীয়ভাবে বাকি নিত, টাকা দেই দিচ্ছি এরকম, কিন্তু টাকা তো দেয় না।
কেন বাকি কেন পড়লো?
অনেক ঘোরার পর তারপর করোনা ছিল, রাস্তার কাজ, ড্রেনের কাজ ওই সময় ছিল, লস, অনেক টাকা লস করার পর তারপর আমি ঢাকায় চলে আসি দোকান বাদ দিয়ে।
আপনি রাজনীতি করেন কি স্টুডেন্ট স্টুডেন্ট লাইফ থেকে না ছোটবেলা থেকে?
হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে রাজনীতি করি, যখন ছোট তখন। হ্যাঁ,
কেন আপনাদের ফ্যামিলিটা কি মানে এই যে জিয়া পরিবার মানে বিএনপি বিএনপি পরিবারের বিএনপি পন্থী, এই জন্যই আপনি রাজনীতি করেন।
পছন্দ বা বিএনপি পন্থী, হ্যাঁ বিএনপি পন্থী। হ্যাঁ, দুদিনে আমার বাড়ি দেখে দিচ্ছ, মা আওয়ামী লীগরা দেখে দিত, এই বাড়ি এই বাড়ি বিএনপির বাড়ি। আমার বাবা মা বা আমাক।
কখনো মামলার শিকার হয়েছেন? হামলা মামলা চিহ্নিত হয়েছেন আপনি যে বিএনপি করেন?
না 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 না, মামলা আমার নামে হয় নাই। হ্যাঁ, ওটা আমাদের এলাকাবাসী সবাই জানে। আর ফেসবুকে ছিলাম বা আছি বা দুদিনে ছিলাম দলের পিছনে, এই চেনে সবাই এলাকাবাসী।
আপনি যে আমাদের এই যে নয়াপল্টনে যে মহাসমাবেশ গেল আঠাইশ অক্টোবর, আপনি তো জানেন, ওই সময় আপনি কি ছিলেন ওই মহাসমাবেশে?
জি হ্যাঁ, নয়াপল্টনে ছিলাম। হ্যাঁ, আমাদের কেন্দ্রীয় লিডার ছিল আমাদের বড় ভাই মাহবুর ভাই, তার তারা আমাকে ম্যাক্সিমাম সময় ডাকতো, আমরা ছেলেপেলে নিয়ে যাইতাম।
তার আগের দিন একজন আনসার যে মানে বিএনপির এক নেতারে যে গুলি করে মানে করছিল, মেরে ফেলছিল, সেই ঘটনাটা কি আপনি জানেন?
না না, ওই ঘটনাটা আগের দিন না, এই ঘটনা জানি না, কিন্তু আমরা বিল্ডিংয়ের ছাদ থেকে অনেক দেখছি।
মহাসমাবেশের আগের দিন।
আঠাশ তারিখে একটা গন্ডগোল হয়েছে, পুলিশরা
ওই দিন তো হয়েছে, কিন্তু তার আগের দিন যে মানুষ জড়ো হয়েছিল ওই দিনও কিন্তু মানে গুলি করে একজনকে মারা হয়েছে, আহত, অনেকের আহত করা হয়েছে।
সন্ধ্যের দিকে তো আমরা যাই, হ্যাঁ সন্ধ্যের দিকে আমরা তো ঘুরে আসছি, কিন্তু ওই রকম দেখি নাই, একটু ঘোরাঘুরি করে আমরা চলে আসছি।
ওই দিন তো আমি পল্টনে ছিলাম, আমি তো পল্টন থেকে ওখানে চলে গেছি। তিনটা বাজে শুরু হয়েছে, কাউকে আহত করছে এবং একজনকে মেরে ফেলছে। পরে পরিচয় মিলছে যে উনি একজন আনসার।
ও বুঝছি।
ঠিক আছে? মানে আপনি যে এই যে বিএনপির রাজনীতি করেন, মানে দলকে ভালোবেসে না মানে কোনো ভালো কোনো পদ পদবি পাওয়ার আশায়?
না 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 দল, না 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 দলকে আমরা ভালোবাসি, এই জন্যই আমরা রাজনীতিকে আছি, পদ পদবীর জন্য না। আর পদ পদবীর জন্য আমরা রাজনীতি করি না।
কোটা আন্দোলনে কই?